হ্যালো দর্শক, আজকে আবার নতুন আরও একটা ব্লগ নিয়ে এসেছি। আর এই ব্লগগুলো হলো কুরবানি ঈদের পরে আমার বাপের বাড়িতে দাওয়াত ছিল, সেইগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকগুলো কুরবানির ঈদের পরে আর কি দাওয়াত ছিল, সেইগুলো এক এক করে শেয়ার করব। তো এখন আমি আমার বাপের ঘরে দাওয়াত আর কি গিয়েছি, আমরা সবাই খাওয়া দাওয়া করে তারপর বিকালে নাস্তা করে আমাদের বাড়িতে একটা ছোট্ট একটা বিয়ের প্রোগ্রাম ছিল, সুন্নতি পাকড়িয়া। ওই বিয়েতে কিভাবে কন্যাকে তোলা হচ্ছিল, কন্যার কি কি জিনিস দেওয়া হচ্ছিল, সব আপনাদের সাথে আজকের ভিডিওতে আমরা শেয়ার করব।
আমার সান
আর অনেক ভিডিও আসছে দাওয়াতের, আপনারা চোখ রাখবেন আমার ব্লগে আর আপনারা এনজয় করবেন।
মাঠে
আশা করি আমার ব্লগগুলো আপনাদের কাছে হয়তো অনেক বেশি ভালো লাগে। আর যদি বেশি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা অনেক ভিউ হন, একটাও কমেন্ট করেন না।
এগুলো কে বানাই আনছ? আমার সান
নেক্সট ভিডিওতে আপনারা কে কোথা থেকে দেখছেন আমি সবগুলা আমার ব্লগে দেখব, বলবো আপনাদের নাম।
তোমার অন তো রিয়ানা তা ডাক দো খাইবাইয়া।
আর আপনারা প্লিজ এইগুলা আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন।
দেখি দেখি, আচ্ছা যাও যাও, কিছু হইতো না। তার
তো আমার বাচ্চারা, আমার বোনের বাচ্চারা সবাই মিলে নানুর কাছ থেকে ঈদের সালামি নিচ্ছেন, সেগুলো একটু ভিডিও করছি।
কাফির সালাম করা দে ডাইনা দিতে কত চেন না নুয়ে দেখি সো ইদর সালামি নি দেখি দেখি ইয়েলে দেখি রিয়ানে পাইছত নি, দেখি রিয়ানের অত দেখি সালাম ওর গিয়া।
আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক করা জন্নতে ভাইয়া আর স্যার বাদে হলো
সালাম আলাইকুম না, সালাম
জায়ান
না দেয় না এখন না।
বাদে করলাম সালাম করলাম খাইতো।
আরেকবার সালাম করো।
না বড় ভাই না, তুই জোরে দিস না, তুমি বিশাল থেকে কিছু লইবে হরন দেখি।
তারপরে আমি আমার লাগা করে আমি আমরা বোন সবাই মিলে একটু গিয়েছিলাম ওদের ঘরে। আর বাপের বাড়িতে যাওয়ার পরে এত বড় বাড়ি যে সবার ঘরে যাওয়া সম্ভব হয় না। আজকে ভাবলাম একটা ছোট্ট মোনা আর কি, আমার ছোটো ভাইয়ের বিয়ের ব্লগ তো দেখেছেন, ওর একটা ছোট্ট মোনা হয়েছে, তো ওকে দেখতে আমরা গিয়েছি। ওর আকিকারও ভিডিও আপনারা দেখেই ফেলেছেন। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। ওনারা গিয়ে নাস্তা চা নাস্তা দিয়েছেন। তারপরে আমরা বাড়িতে যে বিয়ের কথা বলেছি, আমার চাচু একজনের বিয়ে ছিল, ওনার ভিডিওতে আর কি বিয়েতে গিয়ে আমি একটু ভিডিও করলাম।
তুফানে আগুয়ার ওই তুফান নি তুফান, বহুত দিনে বাড়ির তুফান পাইছি তুফান।
তো আপনারা দেখেন আর এনজয় করেন।
হয় বহুত দিনে বাড়ির তুফান পাইছি তুফান।
ইয়া লো বুঝে যার জানে জানজি। ওই বহুত দিনে বাড়ির তুফান পাইছে দে। হোক আর ওই দেখো তারে তুলি, আর ওই দেখো তারা লিক লিক করতা নাইট টিফিন দিয়া বিয়া করে যাইতা। ওই দেখো ওই দেখো আমরা চাচাই আমরা চাচাই লঙ্গি পিন্দি আনানি বিয়া করে যাইতরা। ওই দেখো ওই দেখো আমার চাচা লঙ্গি পিন্দি, আমার চাচা লঙ্গি পিন্দি যাইতরা। নৌসিন ও তুলি আর নৌসিন ধরে ওই ম্যাডাম
বাড়িতে আসার পরে সবার সাথে গল্প, তারপর আড্ডা, এইসব করে আর কি অনেক ভালো লাগে। আর সবাই যখন একসাথে হয় তো অনেক বেশি আনন্দ করি। তো এখন আমরা কনেকে কি কি দিচ্ছেন একটু আমরা দেখছি আর কি।
শাড়ি কিন্তু সুন্দর আছে।
তো কাপড় চোপড়, সোনা গয়না সব সব কিছুই দিয়েছেন। তো ওইখানে কন্যাকে বসানো হবে। তো একটু আপনাদের সাথে শেয়ার করে নেই, আর সবগুলোই ভিডিও আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি। তো এই তো এখন কন্যা এসে গিয়েছেন, একটু আপনাদের সাথে শেয়ার করছি।
রেড দিচ্ছেন
তাই নাইতা নাই, তাই নাইতা নাই, হান্দিছন খালি যাইতা কি করি। ও এগারো শত
আর বেটি নাইতে না যা তুলো সবাইটা না ম্যাক তোমার এই শাড়ি পিন্দি আমার ভিডিও দেখে না, তুমি যাও গো হাত করা লাগান পিন্দি
না
লাইক করুন না এখন।
ফুফু খানো, ফুফু খানো জন্য তো খানো ধরো না গান
তুমি যাও।
বেটি ধরস না তুই।
তাই গেট ধরা।
আমরা বাংলাদেশ থাকি
যাও, হারা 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 ভাই হারা।
তোর নানি আইছে, নানি আইছে।
সদ্দর আন হরাইলাও, শাড়িও আন মাথার দিলাও।